নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা নতুন exclusive ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর bridal কালেকশন আর গিফট পারপাস কালেকশন এনেছি এই ভিডিওতে। দারুণ দারুণ কালেকশন প্রত্যেকটাই থাকবে 22 বাই 22 ক্যারেট 916 HUID মধ্যে। আর সবাই জানেন আমাদের জামাই ষষ্ঠী অফারটা কিন্তু চালু হয়ে গেছে আজকের থেকে। সব থেকে বেস্ট অফারে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন। এত কম মেকিং চার্জ, এত কম মেকিং চার্জ, এত কম মেকিং চার্জ কিন্তু আর কোথাও পাবেন না। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা both online and offline purchase করতে পারবেন। অনলাইনে যদি পারচেস করেন আমরা কিন্তু ইন্স্যুরেন্স করে আপনাদের ঘরে পাঠিয়ে দিচ্ছি। শিপিং চার্জ লাগছে 350 রুপিস পার পার্সেলে। কেউ চাইলে দুটো তিনটে চারটে যা ইচ্ছা নিতে পারে পার পার্সেল পার ডে। তো কালেকশন ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তার আগে সবাইকে জানিয়ে রাখি আমাদের বিগেস্ট জামাই ষষ্ঠী অফারটা কিন্তু সবাই যাচাই করে কেনাকাটি করুন। বেস্ট কালেকশন বেস্ট অফার নিতে হলে অবশ্যই TJJ-তে আসুন অথবা অনলাইনে অদ্বিতীয়া কালেকশন বাই TJJ থেকে নিয়ে নেবেন। তো চলুন কালেকশন দেখার আগে জামাই ষষ্ঠী অফারটা জেনে নিচ্ছি। আর এই ভিডিওতে আমরা কি কি দেখবো সেইগুলো একটু জেনে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর bridal কানবালা দেখে নেবো লাইট ওয়েটের মধ্যে। খুব সুন্দর সুন্দর nacklace দেখে নেবো লাইট ওয়েটের মধ্যে, bridal এর মধ্যে। Pearl tie chain, mini tie chain, light ওয়েটের bridal mantasha, pearl nacklace, bridal choker, bridal pearl nacklace, bridal সীতাহার, খুব সুন্দর সুন্দর পলা বাঁধানো। অনেক কালেকশন দেখবো, ভিডিওটা একটু লং হবে কিন্তু আশা করবো বেস্ট কালেকশন হবে, বেস্ট অফার হবে। সবাই যাচাই করে কেনাকাটি করুন আর বেশি বেশি করে আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে হেল্প করুন, যাতে যারা আমরা আরও গ্রো করতে পারি, আরও কিন্তু বেশি বেশি করে আমাদের দেশ এগিয়ে যেতে পারে আর পৃথিবীর মধ্যে স্ট্যান্ড আউট করতে পারে। তো চলুন কালেকশন দেখে যায়, দেখা শুরু করি। আর সবাইকে রিকোয়েস্ট থাকলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন। তো চলুন কালেকশন দেখার আগে যে ধামাকা অফারটা চলছে সেটা জেনে নেব। জামাই ষষ্ঠী 2025 অ্যান্ড বেঙ্গলি ওয়েডিং সিজন, এই অফারটা কিন্তু চলছে 9 মে থেকে 1 জুন অবধি। হ্যাঁ, অনেক দিনই কিন্তু চলছে অফারটা। সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে আপনারা কেনাকাটি করে নেবেন। সব থেকে বেস্ট কালেকশন, সবচেয়ে biggest collection. On direct purchase, যারা ডাইরেক্ট কেনাকাটি করবেন পুরনো সোনা বাদ দিয়ে, তাদের জন্য রয়েছে discount making charge for any chain above 3 grams flat 555 per gram. Just ভাবা যায় না কিন্তু, এত এত এতটাই ডিসকাউন্ট, এতটা লো মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। Discount making charge for ornaments, মানে 5 গ্রামের ওপরে যে অর্নামেন্টসগুলো, flat 666 per gram. Just অসাধারণ একটা অফার, মাইন্ড ব্লোয়িং একটা অফার। আর যারা 1.5 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে নিচ্ছে তাদের জন্য রয়েছে ফ্ল্যাট মেকিং চার্জে 25% ছাড়। আর যারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে পারচেস করবেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, 100% exchange valuation for non hallmark old gold base on actual purity. যাদের কাছে পুরনো হলমার্ক বাদে সোনা আছে তাদের যা পিউরিটি দাঁড়াবে সেই পিউরিটির ওপরে 100% এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে কেনাকাটি করতে পারবেন। আর যাদের কাছে পুরনো হলমার্ক সোনা আছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ হলমার্ক সোনা চেঞ্জ করে নতুনত্ব ডিজাইন করার, কারণ কোনো মেল্টিং লস কিন্তু বাদ যাচ্ছে না হলমার্ক গোল্ডের ওপরে।
যদি চেক করে 22 ক্যারেট দাঁড়ায় পুরোটাই কিন্তু পেয়ে যাবেন। কোনো মেল্টিং লস বা গালানোর খরচ কিন্তু নেওয়া হচ্ছে না, শুধুমাত্র অফার চলাকালীন। আর সব থেকে লো মেকিং চার্জে কিন্তু কেনাকাটি করতে পারবেন। এগুলো স্ক্রিনে দেওয়া আছে, সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন, যাচাই করে কেনাকাটি করুন। এছাড়াও কিন্তু ডায়মন্ড জুয়েলারিতে 100% ডিসকাউন্ট আছে। সব থেকে বেস্ট অফার কিন্তু আমরা দিয়েছি এইবার জামাই ষষ্ঠীতে।
ডিজাইনটা দেখে নিচ্ছি, দুর্দান্ত ডিজাইনের একটা কানবালা লাইট ওয়েটের মধ্যে। আর এটা ওয়েট আছে মাত্র 3 গ্রাম 50 মিলিগ্রাম, 3.050 গ্রাম, 3.050 গ্রাম। প্রাইস পড়ছে 32,000 অ্যাপ্রক্স, 32,000 অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা ডিজাইন, exclusive একটা ডিজাইন, দুর্দান্ত একটা ডিজাইন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর ভালোবাসা দেবেন। সুপার ডুপার exclusive ডিজাইনের একটা নেক পিস দেখে নিচ্ছি, 7.060 গ্রাম, 7.060 গ্রামের মধ্যে একটা মিনি লহরি, পাশে কিন্তু বাটারফ্লাই ডিজাইনটা করা। এক কথায় জাস্ট exclusive একটা পিস, আমার নিজস্ব ডিজাইন করে ডিজাইন। 72,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। যেমন সুন্দর কভারেজ সেরকম ইউনিক ডিজাইন আর exclusive ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, খুব দুর্দান্ত একটা পিকক মোটিভের কানবালা, মাত্র 3.060 গ্রাম। হ্যাঁ, মাত্র 3.060 গ্রামের দুর্দান্ত একটা ডিজাইন, 32,100 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 32,100 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সব থেকে লো মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত বিগেস্ট অফার, এত বেস্ট অফার কিন্তু কেউ দেয়নি এই জামাই ষষ্ঠীতে। সবাই যাচাই করে কেনাকাটি করুন, দেখবেন আমাদের কালেকশন আর প্রাইজিং ওয়েট ওয়াইজ সব থেকে বেস্ট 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 অফারে। আজকের গোল্ড রেটটা কিন্তু একটু কম আছে, 92,600, আগে কিন্তু 93,000-এর ওপরে ছিল। 7 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনের একটা ঝালর nacklace দেখে নিচ্ছি, দারুণ একটা ডিজাইন, মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা, 74,500 অ্যাপ্রক্স এটার প্রাইস পড়ছে। যেমন সুন্দর গ্লসিনেস সেরকম সুন্দর কিন্তু ছিলা কাটিংয়ের ফিনিশিং। মাত্র 3 গ্রাম 260 মিলিগ্রামের একটা দুর্দান্ত কানবালা দেখে নিচ্ছি, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর কভারেজ, প্রাইস পড়ছে 34,200 অ্যাপ্রক্স। মাত্র 2 গ্রাম 820 মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ময়ূর টাইপের টাইচেন দেখে নিচ্ছি, পার্ল টাইচেন, প্রাইস পড়ছে 31,000 অ্যাপ্রক্স, 31,000 অ্যাপ্রক্স। জাস্ট অসাধারণ একটা পিস। 7 গ্রাম 20 মিলিগ্রামের মধ্যে একটা সুন্দর ঝালর প্যাটার্নের nacklace দেখে নিচ্ছি, দুর্দান্ত কভারেজ, exclusive একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 71,600, 71,600। গলায় বসলে কিন্তু একদমই কিন্তু গলা ভরাট হয়ে যাবে। সুপার ডুপার লাইট ওয়েটের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি, থিন লহরি, খুবই দারুণ একটা ডিজাইন, 6 গ্রাম 580 মিলিগ্রামটা ওয়েট আছে, দুর্দান্ত একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে 67,100 অ্যাপ্রক্স, 67,100 অ্যাপ্রক্স। দুপাশে এরকম সুন্দর ডিজাইন করা আর মাঝখানে এরকম লহরি প্যাটার্ন করা, exclusive একটা পিস, লাইট ওয়েটের একটা পিস, গর্জিয়াস একটা পিস, আর কভারেজটাও কিন্তু দুর্দান্ত। প্রাইস পড়ছে 67,100।
সুপার ডুপার exclusive ডিজাইনের মধ্যে একটা গ্র্যান্ড ডিজাইনের মধ্যে পার্লসের টাই চেন দেখে নিচ্ছি। ওয়েট আছে 5 গ্রাম 480 মিলিগ্রাম, 5 গ্রাম 480 মিলিগ্রাম, 57,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। অনেক অনেক অনেকটা লেন্থের মধ্যে যাচ্ছে পার্লের হারটা, আর মাঝখানে একটা সানফ্লাওয়ার টাইপের ফারফোর জালি কাটিং এর মধ্যে সুন্দর একটা পেন্ডেন্ট। জাস্ট অসাধারণ ডিজাইনটা, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সুন্দর কিউট ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, 5.970 গ্রাম এটা ওয়েট আছে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেকটাই সুন্দর ডিজাইনটা, আর জব্দ আছে, শক্তপোক্ত আছে ডিজাইনটা। প্রাইস পড়ছে 60,900 অ্যাপ্রক্স। ডিজাইনের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা পার্ল nacklace দেখে নিচ্ছি, 1.4460 গ্রাম, 1.46460 গ্রাম, প্রাইস পড়ছে 15,900 টাকা অ্যাপ্রক্স, 15,900 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি, 4 গ্রাম 190 মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের মধ্যে একটা চোখার প্রাইস পড়ছে 43,995, 43,995 অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি, 2.060 গ্রামসের মধ্যে সুন্দর একটা নেট জালির কাজ করা bridal পার্ল চোখার প্রাইস পড়ছে 2.060 গ্রাম। কি প্রাইস পড়ছে এটা বলতো? খুব সুন্দর একটা ডিজাইন, 5 পিসের মধ্যে আছে। এটা প্রাইস হচ্ছে 21,600 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি, 2.310 গ্রামসের মধ্যে দারুণ সুন্দর একটা পলা বাঁধানোর কালেকশন, এরকম সুন্দর পেস্টিং এর মধ্যে ব্রেসলেট পলা। এটা প্রাইস পড়ছে মাত্র 25,400 টাকা, আর সাইজ আছে 25 নম্বর। কেমন লাগলো এই ডিজাইনটা অবশ্যই জানাবেন, একদম ভরাট কাজের মধ্যে। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা সানফ্লাওয়ার সীতা দেখে নিচ্ছি, 22 গ্রাম 320 মিলিগ্রাম এটা ওয়েট আছে, 2,27,700 টাকা, 2,27,700 টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। বেল্টের পোর্শনটা যাচ্ছে এরকম সুন্দর কাটাই পিসের মধ্যে, আর পেন্ডেন্টটা তো জাস্ট অসাধারণ, মাঝখানে এরকম বলের কাজ, সাথে কিন্তু চেন আর বলের কিন্তু কম্বিনেশনটা একদম 3D মোটিভের মধ্যে পেন্ডেন্টটা করা, একদমই exclusive একটা পিস। এটা দেখে নিচ্ছি, 26 গ্রাম 240 মিলিগ্রামের মধ্যে একটা দুর্দান্ত ডিজাইনের সীতাহার, যেমন সুন্দর বেল্টের পোর্শনটা সেরকম সুন্দর কিন্তু এর পেন্ডেন্টের পোর্শনটা। পেন্ডেন্টের পোর্শনটা কিন্তু just out of the world collection, কতটা খাটনি করে বানানো হয়েছে দেখুন। আর বেল্টের পোর্শনটাও কিন্তু সুন্দর কানবালা প্যাটার্ন আর ফ্লাওয়ার মোটিভের মধ্যে করা আছে। ওয়েট আছে 26 গ্রাম 240 মিলিগ্রাম, প্রাইস পড়ছে 2,67,600, 2,67,600। সবাইকে যাচাই করে কেনাকাটি করতে বলবো যে এই ওয়েটে এই প্রাইসে আর কোথাও কিন্তু পাবেন না। সবাই কম্পেয়ার করুন, যাচাই করুন যে আমি যা ওয়েট বলছি আর যা প্রাইস বলছি কোথাও কিন্তু ম্যাচ করতে পারবেন না এত সুন্দর কালেকশনের জন্য। এটা দেখে নিচ্ছি, 4.160 গ্রামসের মধ্যে দারুণ একটা চোখার প্রাইস পড়ছে 43,600 অ্যাপ্রক্স, 43,600 অ্যাপ্রক্স।
এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 20 গ্রাম 80 মিলিগ্রামের মধ্যে একটা দুর্দান্ত ডবল ফ্লাওয়ার মোটিভের মধ্যে একটা সীতাহার, মাত্র 20 গ্রাম 80 মিলিগ্রাম, 2,04,800 টাকা এটা প্রাইস পড়ছে। বেল্টের পোর্শনটাও কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট চওড়া। আর মেন অ্যাট্রাকশনটা হলো এই সুন্দর পেন্ডেন্টটা, জাস্ট দেখুন কতটা ইউনিক কাজ করা। 2,04,800 টাকা প্রাইস পড়ছে। সবাই যাচাই করে কেনাকাটি করুন। দেখুন যে এই ওয়েটে এই প্রাইসে এই ডিজাইন কিন্তু আর কোথাও পাবেন না। শুধুমাত্র আসতে হবে TJJ-তে অথবা অনলাইনে ঘরে বসে সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে কেনাকাটি করতে হবে। 26 নম্বর সাইজের মধ্যে একটা ফিশ মোটিভের দারুণ পেস্টিং ব্রেসলেট পলা দেখে নিচ্ছি, 3.950 গ্রাম, 43,400 এটার অ্যাপ্রক্স প্রাইস করছে। 27 নম্বর সাইজের মধ্যে একটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে পেস্টিং পলা দেখে নিচ্ছি, ওয়েট আছে 2.310 গ্রাম, 2.310 গ্রাম, আর এটা প্রাইস পড়ছে 25,400 টাকা অ্যাপ্রক্স। মারাত্মক সুন্দর ডিজাইনের একটা মিনাকারি সীতা দেখে নিচ্ছি, মাত্র 25 গ্রাম 700 মিলিগ্রাম এটা ওয়েট আছে, 2,62,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে অফারে। জাস্ট দেখে নিন কতটা দুর্দান্ত ডিজাইনটা। বেল্টের পোর্শনটাও কিন্তু একদমই ইউনিক, মিনাকারির কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। এখানে কিন্তু লাইট অ্যান্ড ব্লু মিনাকারি, সাথে কিন্তু অরেঞ্জ অ্যান্ড রেডের একটা কম্বিনেশন। খুবই দারুণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই এক্সক্লুসিভ সীতাহারটা কিন্তু সব থেকে লো মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন জামাই ষষ্ঠী অফারে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। এত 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 হাই ডিসকাউন্ট, এত লো মেকিং চার্জ কিন্তু আর কোথাও পাবেন না TJJ ছাড়া। কোয়ালিটি জুয়েলারি কিনুন সবচেয়ে লো মেকিং চার্জে TJJ থেকে। 2,62,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে।
এই ডিজাইনটা আছে 3.760 গ্রাম, এটা প্রাইস পড়ছে 39,500 অ্যাপ্রক্স, 39,500 অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি 3.680 গ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের মধ্যে একটা ঝালর চোখা, খুব সুন্দর ডিজাইনটা। প্রাইস পড়ছে 38,600 অ্যাপ্রক্স, 38,600 অ্যাপ্রক্স। সুন্দর ডিজাইনের মধ্যে একটা বাটারফ্লাই চোখা দেখে নিচ্ছি, 5.410 গ্রাম, 5.410 গ্রাম, প্রাইস পড়ছে 55,100 অ্যাপ্রক্স, 55,100 অ্যাপ্রক্স। 6 গ্রাম 10 মিলিগ্রামের মধ্যে দারুণ ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, আর এটা প্রাইস পড়ছে 61,300 অ্যাপ্রক্স, 61,300 অ্যাপ্রক্স।
মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রামের মধ্যে 24 নম্বর সাইজের মধ্যে ভরাট ডিজাইনের একটা পেস্টিং পলা দেখে নিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই এলিগেন্ট ডিজাইনটা, লাইট ওয়েটের মধ্যে অনেকটাই ভরাট কাজ। 23,200 টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। ডিজাইনটা দেখে নিচ্ছি, 23 গ্রাম 690 মিলিগ্রামের মধ্যে দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর একটা বিগ সাইজের পেন্ডেন্টটা, আর বোল্টের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। বেল্টের পোর্শনটা এরকম সুন্দর কাটাই পিসের কাজ করা, হাতের কাজ করা, আবার কাটাই পিসের কাজ করা, আবার হাতের কাজ করা দিয়ে কম্বিনেশন করা, সাথে কিন্তু ঝালর রয়েছে।
একদম কমল চেনের ঝালরটা। প্রাইস পড়ছে 2,41,600 অ্যাপ্রক্স, 2,41,600 টাকা। একদম লো মেকিং চার্জে তোমরা এই কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারছো। অফারগুলো যাচাই করে কেনাকাটি করুন। সব জায়গায় কত টাকা মেকিং চার্জ নিচ্ছে পার গ্রামে সেটা কিন্তু যাচাই করেই তারপরে কেনাকাটি করুন। সোনার দাম কত, মেকিং চার্জ কত পার গ্রাম সেটাই আগে জেনে নেবেন, তারপরে বুঝতে পারেন। কারণ এরকম সুন্দর কালেকশন সবচেয়ে লো মেকিং চার্জে TJJ ছাড়া কোথাও পসিবল না। আর অনেক সময় কিন্তু দেখা গিয়েছে অনেক দোকানে 2000-3000 টাকা সোনার দাম কিন্তু কমিয়ে বলছে, কিন্তু মেকিং চার্জ নিয়ে নিচ্ছে অনেক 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 বেশি। তো আপনাদের যেখানে সুবিধা হবে বেস্ট কালেকশন পাবেন একদম লো মেকিং চার্জে, সেখান থেকে কেনাকাটি করবেন। কারণ এখন কিন্তু সোনার দাম আরও হাই হবে। তো আপনাদের অ্যাসেটগুলোকে আপনারা সুরক্ষিত করুন। সোনা কিন্তু সব থেকে গুড ইনভেস্টমেন্ট মানা যাচ্ছে। 0.170 গ্রামসের মধ্যে ভরাট কাজের মধ্যে একটা পলা বাঁধানো দেখে নিচ্ছি, 25 নম্বর সাইজের মধ্যে। প্রাইস পড়ছে 23,900 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি, 21 গ্রাম 280 মিলিগ্রামের মধ্যে একটা দুর্দান্ত bridal সীতাহার, 2,17,000 টাকা এটার প্রাইস পড়ছে। একদম লো মেকিং চার্জে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই জামাই ষষ্ঠীর অফারে। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই জানাবে। এরকম সুন্দর কিন্তু চেনের পোর্শনটা যাচ্ছে, বেল্টের পোর্শনটা, আর মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে ঝালর দেওয়া বিগ সাইজের একটা সুন্দর সীতাহার। পেন্ডেন্টটা কিন্তু জাস্ট গর্জিয়াস, অসাধারণ একটা ডিজাইন। 2,17,000 টাকা এটা প্রাইস পড়েছে। ভালো লাগলে কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে হবে। আর এই জামাই ষষ্ঠীর অফারে কিন্তু প্রচুর প্রচুর শপিং করতে হবে আর TJJ অনেক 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 হেল্প করতে হবে। ডিজাইনটা দেখে নিচ্ছি, 3.890 গ্রামসের মধ্যে দারুণ সুন্দর একটা পেস্টিং পলা বাঁধানো। প্রাইস পড়ছে 42,700 অ্যাপ্রক্স, 42,700 অ্যাপ্রক্স। তো 2 গ্রাম 210 মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের একটা মিনাকারি বাটারফ্লাই চোকার দেখে নিচ্ছি, 5 পিসের মধ্যে যাচ্ছে 23,200 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। 21 গ্রাম 470 মিলিগ্রামের মধ্যে এই সীতাহারটা দেখে নিচ্ছি, জাস্ট দুর্দান্ত একটা কালেকশন, বিগ সাইজের পেন্ডেন্ট দিয়ে একদমই এক্সক্লুসিভ ডিজাইনটা। প্রাইস হচ্ছে 2,18,900 টাকা। সব থেকে লো মেকিং চার্জে কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন এই জামাই ষষ্ঠীর অফারে। যাচাই করে কেনাকাটি করুন। আমি মেকিং চার্জ কিন্তু ডাইরেক্ট কত ডিসকাউন্ট পাচ্ছেন সব বলে দিয়েছি, কিন্তু সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু কেনাকাটি করতে পারবেন, এইটুকু বলে দিলাম। আর সবার আগে কিন্তু প্রায়োরিটি হলো gold quality and gold colour. দেখে নেবেন একদমই কিন্তু সুন্দর ডিজাইন, সব থেকে বেস্ট কোয়ালিটি গোল্ড, যেটা কিন্তু 22 ক্যারেট 916 HUID এর মধ্যে করা আছে, যা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাবেন। তো কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুন্দর ডিজাইনের মধ্যে একটা পিকক মোটিভের nacklace দেখে নিচ্ছি, পার্ল nacklace, 1.9620 গ্রাম, 1 গ্রাম 962 মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে 21,500 টাকা অ্যাপ্রক্স, 21,500 টাকা অ্যাপ্রক্স।
সম্ভব সুন্দর ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, 5.610 গ্রামের মধ্যে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে দারুণ একটা ডিজাইন। আর এইটার প্রাইস আসছে 57,200 approx, 57,200 approx. Next একটা মিনি টাইচেন দেখে নিচ্ছি, খুবই দুর্দান্ত একটা ডিজাইন, 3.850 গ্রাম এটা ওয়েট আছে, 3.850 গ্রাম। দুর্দান্ত একটা কালেকশন, exclusive একটা কালেকশন। এর প্রাইস হচ্ছে 40,400 অ্যাপ্রক্স, 40,400 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 6.460 গ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা মান্তাসা, প্রাইস পড়ছে 65,900 approx, 65,900 approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 4.620 গ্রামের মধ্যে দুর্দান্ত একটা bridal মান্তাসা, খুব সুন্দর স্টাইলিশ ডিজাইনটা, প্রাইস পড়ছে 48,500 approx. Super duper light ওয়েটের মধ্যে একটা nacklace দেখে নিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 5 গ্রাম 390 মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ, জাস্ট ভাবা যায় না, 5 গ্রাম 390 মিলিগ্রাম ওয়েট আছে, একদম লো মেকিং চার্জে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সব থেকে বিগেস্ট অফারে। তো কালেকশানগুলো কালার দেখো, গ্লেজিনেস দেখো আর কভারেজ দেখো। প্রাইস হচ্ছে 54,900 approx, only 54,900 approx. মাত্র 1 গ্রাম 560 মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের এই চোখাটা দেখে নিচ্ছি, খুবই দারুণ একটা ডিজাইন, ফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে, মাঝখানে কিন্তু এরকম গোল্ডেন পুঁতির কাজ করা। প্রাইস পড়ছে 17,200 টাকা অ্যাপ্রক্স, 17,200 অ্যাপ্রক্স। খুবই কিউট অ্যান্ড ইউনিক ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি, মাত্র 2.980 গ্রাম যার ওয়েট আছে, প্রাইস পড়ছে 31,300 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রামে কতটা সুন্দর, কতটা কিউট অ্যান্ড এলিগেন্ট ডিজাইনের একটা bridal কানবালা, দারুণ সুন্দর ডিজাইনটা, 22,100 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে একটা nacklace দেখে নিচ্ছি, পার্ল nacklace, 1.561 গ্রাম, 1 গ্রাম 561 মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে 17,200 টাকা অ্যাপ্রক্স, 17,200 টাকা অ্যাপ্রক্স। অসম্ভব সুন্দর exclusive ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, দেখুন কতটা ইউনিক একটা ডিজাইন আর অ্যান্টিক একটা ডিজাইন, জাস্ট ওয়াও। মাত্র ওয়েট আছে 3.760 গ্রাম, 3.760 গ্রাম, প্রাইস পড়ছে 39,400 approx, 39,400 approx. সুন্দর কিউট ডিজাইনের মধ্যে একটা bridal পার্ল nacklace দেখে নিচ্ছি, 1.367, 1.3670 গ্রাম এটা ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 15,100 টাকা, 15,100, জাস্ট অসাধারণ। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 5 গ্রাম 750 মিলিগ্রামের মধ্যে দারুণ সুন্দর একটা bridal মান্তাসা, খুবই দারুণ একটা ডিজাইন, মাঝখানে ফ্লাওয়ার দেওয়া ডিজাইনটা খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে 58,600 approx, 58,600 approx. Super duper light ওয়েটের মধ্যে একটা চোখার দেখে নিচ্ছি, 3.070 গ্রাম ওয়েট আছে, হ্যাঁ মাত্র 3.070 গ্রাম এটা ওয়েট আছে, খুবই ইউনিক একটা ডিজাইন, exclusive একটা ডিজাইন। প্রাইস পড়ছে 32,300 approx, 32,300 approx.
এই ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 2 গ্রাম 150 মিলিগ্রামের মধ্যে কিউট একটা কানবালার ডিজাইন, 22,600 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে। সুপার ডুপার exclusive ডিজাইনের 3 লেয়ারের মধ্যে একটা ফ্লাওয়ার ডিজাইনের টাইচেন দেখে নিচ্ছি, 5 গ্রাম 120 মিলিগ্রাম টাইচেনটা, পার্ল টাইচেন যথেষ্ট লম্বা আছে, প্রায় 32-36 ইঞ্চি। যতটা আপনাদের লাগবে ততটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়ছে 54,000 অ্যাপ্রক্স, 54,000 অ্যাপ্রক্স। লাইট ওয়েটের মধ্যে আরেকটা সুন্দর লহরি দেখে নিচ্ছি, 7 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন, 3 লহরি টাইপের ডিজাইনটা করা, দুপাশে ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস হচ্ছে 74,400 অ্যাপ্রক্স, 74,400 অ্যাপ্রক্স। যেমন সুন্দর ডিজাইনটা সেরকম exclusive এর ফিনিশিং। সুপার ডুপার exclusive ডিজাইনের একটা টাইচেন দেখে নিচ্ছি পার্লের মধ্যে, 3 গ্রাম 110 মিলিগ্রাম, এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 34,000, অ্যাপ্রক্স 34,000। কেমন লাগলো এই সানফ্লাওয়ার মোটিভের মধ্যে খুব সুন্দর একটা পার্ল টাইচেন, যথেষ্ট লং আছে, exclusive একটা ডিজাইন। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সব থেকে লো মেকিং চার্জে এগুলো কিন্তু আপনারা একদম পারচেস করে নিতে পারেন। মাত্র 2 গ্রাম 570 মিলিগ্রামে এই ডিজাইনের এই কভারেজের কানবালা আপনারা পেয়ে যাচ্ছেন TJJ-তে। জাস্ট ওয়াও কালেকশনটা, 27,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। Exclusive অ্যান্ড আনকমন ডিজাইনের মধ্যে একটা মান্তাসা দেখে নিচ্ছি, 4 গ্রাম 880 মিলিগ্রামের মধ্যে মিনি একটা মান্তাসা, প্রাইস পড়ছে 51,200 অ্যাপ্রক্স, 51,200 অ্যাপ্রক্স। সুন্দর অ্যান্ড স্টাইলিশ ডিজাইনের মধ্যে একটা মিনি টাইচেন দেখে নিচ্ছি, 3.510 গ্রাম, 3.510 গ্রাম। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়ছে এটা 36,800, 36,800। খুবই স্টাইলিশ ডিজাইন, গলায় পরলে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পরতে পারেন। এই কালেকশনটা দেখে নিচ্ছি, মাত্র 6.990 গ্রামের মধ্যে একটা ঝালর nacklace, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়ছে 71,300 অ্যাপ্রক্স, 71,300 অ্যাপ্রক্স। লাইট ওয়েটের মধ্যে হিউজ কভারেজের মধ্যে একটা চোখা দেখে নিচ্ছি, 5.030 গ্রামসের মধ্যে সুন্দর একটা চোখার, আর এটার প্রাইস পড়ছে 51,300 অ্যাপ্রক্স, 51,300 অ্যাপ্রক্স। তো 1 গ্রাম 932 মিলিগ্রামের মধ্যে যে ডবল পিকক মোটিভের মধ্যে চোখারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু 5 পিসের মধ্যে যাচ্ছে। আর এটা প্রাইস হচ্ছে 21,200 টাকা অ্যাপ্রক্স, 21,200 টাকা অ্যাপ্রক্স। কতটা সুন্দর ডিজাইন, কতটা এলিগেন্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 2 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে দারুণ একটা ডিজাইন, অ্যাপ্রক্স 24,000 এটার প্রাইস পড়ছে। খুব সুন্দর শক্তপোক্ত একটা চোকার। লাইট ওয়েটের মধ্যে একটা ভাইরাল চোখা দেখে নিচ্ছি, 5.030 গ্রামসের মধ্যে ডাবল ময়ূরের চোখারটা জাস্ট অসাধারণ লুকসটা আর কভারেজটাও কিন্তু দারুণ। প্রাইস হচ্ছে 51,300 অ্যাপ্রক্স, 51,300 অ্যাপ্রক্স। 5 গ্রাম 710 মিলির মধ্যে সুপার ডুপার exclusive ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা bridal মান্তাসা ফিশ মোটিভের মধ্যে আছে, যার অ্যাপ্রক্স অফার প্রাইস যাচ্ছে 58,200। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই মিনি টাইচেনটা দেখে নিচ্ছি, 3 গ্রাম 590 মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে 37,700 অ্যাপ্রক্স, 37,700 অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখে নিচ্ছি, 3.960 গ্রামের মধ্যে সুন্দর একটা ইউনিক চোখার, প্রাইস পড়ছে এটা 41,600 approx, 41,600 approx. Super duper exclusive and light ওয়েটের মধ্যে একটা চোখার দেখে নিচ্ছি, মাত্র 871 মিলিগ্রাম এটা ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 10,400 টাকা। জাস্ট ভাবা যায় না, এত সুন্দর ডিজাইনটা মাত্র এত লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন, 3.690 গ্রাম, 26 নম্বর সাইজের মধ্যে ভরাট ডিজাইনের পলাটা, প্রাইস পড়ছে 40,600 অ্যাপ্রক্স, 40,600 টাকা অ্যাপ্রক্স। মিনি টাইচেনটা দেখে নিচ্ছি, 3 গ্রাম 820 মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে 40,000 অ্যাপ্রক্স, 40,000 অ্যাপ্রক্সের মধ্যে খুবই দারুণ একটা ডিজাইন, exclusive একটা ডিজাইন। গলায় পরলে কিন্তু খুবই স্টাইলিশ অ্যান্ড এলিগেন্ট লাগবে। এগুলো কিন্তু চোখার হিসেবেও পরতে পারবেন, আবার এরকম শর্ট nacklace হিসেবেও পরতে পারবেন। শর্ট nacklace হিসেবে পরলে বেশি সুন্দর লাগবে। অসম্ভব সুন্দর জাস্ট ওয়াও কালেকশন একটা দেখে নিচ্ছি, কানবালা 3.740 গ্রামের মাইন্ড ব্লোয়িং একটা ঝালর প্যাটার্নের কানবালা, প্রাইস হচ্ছে 39,200 অ্যাপ্রক্স, 39,200 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, একদম ভরাট কাজের মধ্যে একটা পলা বাঁধানো, 26 নম্বর সাইজ আছে, 2.970 গ্রাম এটা ওয়েট আছে, পুরো একদম লতা পাতা টাইপের ডিজাইনটা করা, ভরাট কাজের মধ্যে 32,700 এটার অ্যাপ্রক্স প্রাইস। 1 গ্রাম 775 মিলিগ্রামের মধ্যে একটা সুপার exclusive চোখার দেখে নিচ্ছি, 5 পিসের মধ্যে দারুণ একটা ডিজাইন, 19,200 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। একদমই অন্যরকম, একদমই নতুনত্ব exclusive ডিজাইনটা।
25 নম্বর সাইজের মধ্যে একটা পলা বাঁধানো দেখে নিচ্ছি, 2.530 গ্রাম যার ওয়েট আছে, আর এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 27,800 টাকা অ্যাপ্রক্স, 27,800 টাকা অ্যাপ্রক্স। আজকের ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন, অনেক ভালোবাসা দেবেন, আর আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর TJJ অনেক গ্রো করতে হেল্প করবেন, অনেক ভালোবাসা দেবেন।